কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ নয়। ধর্মনিরপেক্ষ হিন্দুদের সুরক্ষার জন্য হিন্দু দল ও নেতাদের সাহায্য নিতে হবে। মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ সাংবাদিক Amrapali শর্মার আক্ষেপ।
तो मैं amrapali sharma हूँ, मुंबई मलाड वेस्ट मालवनी के एरिया में रहती हूँ। यहाँ के कुछ सांप्रदायिक मुस्लिम लोग मुझे हैरस कर रहे हैं, मुझे टारगेट कर रहे हैं अपने वेस्टेड इंटरेस्ट के लिए और बहाने लेते हैं, कभी एनिमल फीडिंग के, कभी किसी और चीज़।
ইউটিউব চ্যানেলের সাংবাদিক amrapali sharma মহারাষ্ট্রের মালাদে বসবাস করেন। মুসলিম অধ্যুষিত ওই এলাকায় ফ্ল্যাট রয়েছে তার। কিন্তু ওই পশুপ্রেমী তরুণী সম্প্রতি একটি গরুকে হত্যার হাত থেকে বাঁচানো এবং বেওয়ারিশ পশুদের খাবার দেওয়ার অপরাধে স্থানীয় মুসলিমদের বিষ নজরে পড়েছেন। গত 29শে জুলাই তিনি লাগাতার ভিডিও পোস্ট করে স্থানীয় মুসলিমদের উৎপাতের কথা তিনি জানিয়ে আসছেন। 29শে জুন এক্স হ্যান্ডেলে পোস্ট করা একটি ভিডিওতে তিনি বলেছিলেন, আমি ধর্মনিরপেক্ষ, তাই আমি মালাদের মুসলিম অধ্যুষিত এলাকায় একটি দামি ফ্ল্যাট কিনেছি। এখন আমি বুঝতে পেরেছি যে এখানে হিন্দু হওয়া একটি বড় অপরাধ। আমার ওপর এতটাই অত্যাচার করা হচ্ছে যে আমার বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে। আমাকে আত্মহত্যার জন্য প্ররোচিত করা হচ্ছে। একজন হিন্দু আত্মহত্যার চেষ্টাও করেছিল, কিন্তু কেউ তার পাশে দাঁড়ায়নি। amrapali sharma বলেছেন, পুলিশকে জানালে বলছে ওটা ওনাদের এলাকা, কিন্তু ভারত ধর্মনিরপেক্ষ দেশ, হিন্দু বহুল দেশ, একজন মহিলা কেন শান্তিতে বসবাস করতে পারবে না? তিনি আরও বলেন, এলাকার কট্টরপন্থী মুসলিমরা চাইছে হিন্দুরা ফ্ল্যাট, দোকান বিক্রি করে এখান থেকে পালিয়ে যাক, যাতে তারা সেগুলি দখল করে নিতে পারে। কেউ কেউ এলাকা ছেড়ে পালিয়েও গেছে, আর এটাই চাইছে ওরা। একদিন আগে একটি ভিডিও পোস্ট করে amrapali sharma অভিযোগ করেছিলেন যে তার ফ্ল্যাটের দরজার সামনে কেউ মাংস ফেলে দিয়ে গেছে। সেটা গোমাংস কিনা সেটা স্পষ্ট নয়। পুলিশের মধ্যেও খতিয়ে দেখার কোনো আগ্রহ ছিল না। এছাড়া আরেকদিন তার ফ্ল্যাটে ঢোকার রাস্তায় আবর্জনা ফেলার অভিযোগ তোলেন তিনি। আম্রপালি সাহায্যের জন্য মুম্বাই পুলিশকে ট্যাগ করে সাহায্যের জন্য আর্তি জানিয়েছিলেন, কিন্তু পুলিশ এ যাবৎ তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেনি বলে অভিযোগ। ফ্ল্যাটের সামনে ফেলে রাখা মাংসের ভিডিও শেয়ার করে তিনি লিখেছেন, আমার বাড়িতে মাংস ও আবর্জনা ফেলা হয়। যখন আমি একটি গরুকে হত্যার হাত থেকে বাঁচিয়েছিলাম তখন সমস্ত মুসলিমরা আমাকে রাস্তায় মারতে আসে। আরেকটা কায়রানা, আরেকটা কাশ্মীর, মালভানি মালাদ। ভিডিওতে তিনি আরও বলেছেন, এভাবে কি কোনো মানুষ থাকতে পারে? আমরা এদের মতো রক্ত আর আবর্জনা দেখে বড় হইনি। ওরা ছোট থেকে রক্তপাত দেখছে, জন্তুর গলা কাটে, আমরা কখনো কাটিনি, এটা আমাদের পরম্পরা নয়। গতকাল তিনি একটা পোস্টে আক্ষেপ করে লিখেছেন, ধর্মনিরপেক্ষতা একটি মিথ, কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ নয় এবং ধর্মনিরপেক্ষ হিন্দুদের সুরক্ষার জন্য হিন্দু দল ও নেতাদের সাহায্য নিতে হবে। আম্রপালি জানিয়েছেন, ইদানিং তার এক্স হ্যান্ডেলের মেসেজিং সেকশনে নোংরা ভাষায় মন্তব্য করতে শুরু করেছে মুসলিমরা।
আম্রপালির প্রশ্ন যে একজন হিন্দু এবং পশুপ্রেমী মহিলার পক্ষে মুসলিম এলাকায় বসবাস করা সত্যিই কি কঠিন? এই হচ্ছে ভারতবর্ষের বর্তমান অবস্থা।